কিস্তিতে নিতে গেলে আপনি প্রথম নিয়ে আসবেন হলো যে আবেদনকারী, তার ভোটার আইডি কার্ড, তার টিন সার্টিফিকেট, বিদ্যুৎ বিলের কপি, ব্যাংক স্টেটমেন্ট।
আচ্ছা, আর এছাড়াও আরও কিছু জানতে হলে
এছাড়া আরও বাকি তিনজনের ভোটার আইডি কার্ড আর হলো 4 কপি করে ছবি, একজন নমিনি, দুইজন জামিনদার।
ছবি লাগবে। আচ্ছা, নাই এই গাড়িটা ডাউন পেমেন্টে নিতে পারবেন। অনলি 3,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই প্রোবক্স গাড়িটা নিতে পারবেন।
লাখ টাকা, 7 লাখ।
7 লাখ, 7 লাখ। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি অর্ধেক দামে গাড়ি, অর্থাৎ 50% ডাউন পেমেন্টে গাড়ি দেওয়ার জন্য শারমিন চলে আসছে। আর আমার সাথে আছেন জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আপনার ভিউয়ার্সদের সবাইকে জিজ্ঞাসা করি সবাই কেমন আছেন, কমেন্ট সেকশনে জানাবেন।
অবশ্যই জানাবেন। আর জনি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, খাস করে ঈদের পর পর শুভ শুভ বিবাহ, সবাই দোয়া করবেন, শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, দাম্পত্য জীবন যাতে সুখী হয়। ওকে, আর আজকেও আলহামদুলিল্লাহ প্রচুর গাড়ি দেখতেছি, বরাবরের মতো আজকেও প্রচুর কালেকশন।
জি ভরপুর কালেকশন, জি ভরপুর কালেকশন।
তো আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
একটু প্রিমিয়াম দিয়ে শুরু করি আবার।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
9 রেজিস্ট্রেশন। ওকে, শারমিন কার সেন্টারের লোকেশনটা যদি বলে দিতাম ভাইয়া।
উত্তরা দিয়াবাড়ি 15 নাম্বার সেক্টর, মেট্রো স্টেশনের প্রথম স্টেশনের পশ্চিম পাশে।
পশ্চিম পাশে, রাইট। এবং অনেকেই জানতে চায় যে আসলে কিস্তিতে নিতে হলে কি কি প্রয়োজন, এটা আমরা একটু বলে দিই লাইভের শুরুতে।
আচ্ছা, কিস্তিতে নিতে গেলে আপনি প্রথম নিয়ে আসবেন হলো যে আবেদনকারী, তার ভোটার আইডি কার্ড, তার টিন সার্টিফিকেট, বিদ্যুৎ বিলের কপি, ব্যাংক স্টেটমেন্ট।
আচ্ছা, আর এছাড়াও আরও কিছু জানতে হলে
এছাড়া আরও বাকি তিনজনের ভোটার আইডি কার্ড আর হলো 4 কপি করে ছবি, একজন নমিনি, দুইজন জামিনদার।
ছবি লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিস্তারিত জানার জন্য স্ক্রিন নাম্বারে ফোন দিন। আচ্ছা, আমরা এই প্রিমিয়ামটা দেখাই। এটা হচ্ছে ব্রাউন কালার, খুবই চমৎকার একটা গাড়ি, অনেক চমৎকার একটা গাড়ি।
জি
আর আজকে আমরা যতগুলো গাড়ি দেখাবো, আপনি যে কোনো গাড়ি যেটা চান ক্যাশেও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। দাম কিন্তু সেম, কিস্তিতে নিলে যে দাম, ক্যাশে নিলে একই দাম, যেটা আমি জনিবার কাছ থেকে জেনেছি।
ক্যাশ টাকা নিলে একই দাম,
ওকে,
কারণ কিস্তিতে নিলে আপনি প্রসিডিউরের মাধ্যমে নিতে হবে, আর ক্যাশ টাকায় নিতে হলে সাথে সাথে নিয়ে যেতে পারবে।
নগদ টাকা নিয়ে নেবেন, বাস একই কথা। ওকে, এই গাড়ির প্রাইস কত দেবো ভাইয়া?
এটার প্রাইস হলো 24,50,000।
2450, 24,50,000 টাকা। ওকে, নেক্সট আমরা এই পাশে একটা এক্সিও দেখতে পাচ্ছি।
এক্সিও দেখি, এক্সিও হলো 13 মডেল, 17-তে 18-তে রেজিস্ট্রেশন, 13 মডেল 18-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এক্সিও। ওকে, এটা হচ্ছে পেপারস কমপ্লিট আছে এবং AC touch, AC volume.
papers up to date, AC touch. জি
আচ্ছা, এসি হচ্ছে ভলিউম, মাশাআল্লাহ। এবং সিএনজি তো কনভার্সন করা আছে না জনি ভাই?
জি সিএনজিতে কনভার্সন করা আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে। ওকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ,
যাই হোক, এই গাড়িটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হলো 17,50,000 টাকা, 17.50।
1750, 1750। ওকে, নেক্সটে কি থাকবে ভাই?
নেক্সট একটা প্রোবক্স দেখাই।
প্রোবক্স সাকসিড দেখাই। আচ্ছা, এই হচ্ছে প্রোবক্স এবং সাকসিড থাকবে আজকের লাইভে। এটা 1500 সিসির একটা প্রোবক্স।
জি এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল ইয়ার কত ভাইয়া? 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। ওকে, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন প্রোবক্স, পেপারস কমপ্লিট।
জি
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে জনি ভাই?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটা ডাউন পেমেন্টে নিতে পারবেন। অনলি 3,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই প্রোবক্স গাড়িটা নিতে পারবেন। অর্থাৎ এই গাড়ির প্রাইস হচ্ছে আজকে মূল্য হচ্ছে 7,50,000 টাকা।
7 লাখ 50।
ওকে, নেক্সট আমরা একটু সাকসিডটা দিই, কারণ অনেক ভাই সাকসিড এবং প্রোবক্স ভাড়ায় চালাতে চায়, উবার পাঠাতে দিচ্ছে। 1500 সিসির একটা সাকসিড, এটা মডেল হতো ভাইয়া 4-এর মডেল, 10-এর registration, papers complete, papers up to date আছে।
সাকসিড, এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর registration, papers up to date.
আর এই গাড়িটার প্রাইস আজকে আমরা কত টাকা দিব ভাইয়া?
এটা 8 লাখ 50।
8,50,000। সেক্ষেত্রে আপনি 4,25,000 টাকা ডাউন পেমেন্ট, 4,25,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারতেছেন। নেক্সটে কি থাকবে ভাই?
নেক্সট একটা প্রিমিও দেখেন,
একটা প্রিমিয়াম দেখাই আমরা এই পাশে, 23 সিরিয়াল, পাল কালার। এটা মডেল কত ভাইয়া?
5-এর মডেল,
5-এর মডেল, আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 8।
8-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। ভিতরে দেখেন, ওয়াও ওয়াও কন্ডিশন একটা, মাশাআল্লাহ। এবং সিএনজিতে কনভার্সন করা আছে, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন না ভাই?
হ্যাঁ, সব কিছু অরিজিনাল।
অরিজিনাল আছে। এই গাড়ির প্রাইস আজকে আমরা কত দিব?
16 লাখ 50, 16 লাখ 50।
16,50,000 টাকা। নেক্সটে থাকছে একটা ফিল্টার দেখতে পাচ্ছি, সিলভার কালার।
ফিল্ডার, জি, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
এটা মডেলের কত জনি ভাই? 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, মাশাআল্লাহ।
16-তে রেজিস্ট্রেশন।
অনেক ফ্রেশ একটা ফিল্টার, এবং এটা এসির টাচ পাবেন, এসির টাচ, মাশাআল্লাহ। ওকে, আর এই গাড়ির প্রাইস আজকে কত দিবেন জনি ভাই?
এইটার প্রাইস দিব 15 লাখ 50।
15,50,000। কিস্তিতে নিতে হলে কি কি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নেক্সটে থাকছে কি ভাই?
নিশান এক্সট্রেইল, হ্যাঁ, অকটেন ড্রাইভ অনলি, সুন্দর একটা গাড়ি, হ্যাঁ, গর্জিয়াস অকটেন ড্রাইভ, হ্যাঁ, সুন্দর।
নিশান এক্সট্রেইল। ওকে, অনেক লাক্সারিয়াস এবং অকটেন ড্রাইভের একটা গাড়ি, অকটেন ড্রাইভের একটা গাড়ি নিশান এক্সট্রেল। এটা কালারটা অনেক লাক্সারিয়াস একটা কালার, অনেক দামি একটা কালার। ওকে, এটা অকটেন ড্রাইভ, পেপারস কমপ্লিট, 13 মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
18-তে রেজিস্ট্রেশন, 13-র model, 18-তে registration, যা কিছু আছে অরিজিনাল, চকচক করে
18-তে registration, glass light original, অরিজিনাল কন্ডিশনে। এই গাড়িটাও আপনি কিস্তিতে নিতে পারবেন। এটা না সবগুলা গাড়ি।
সবগুলাই।
এটা দাম কত দিচ্ছেন ভাইয়া? ওকে, এটা প্রাইস আজকে আমরা কত দিব?
এটা প্রাইস দিব 27 লাখ 50।
27.50। আচ্ছা, নেক্সটে থাকছে একটা আমরা নিশান ব্লুবার্ড Sylphy octane drive, octane drive, colour হচ্ছে রেড ওয়ান কালার, অনেক সুন্দর একটা কালার এবং অল অপশন অটো, সিসি 1500।
নিশান ব্লুবার্ড সিলফি,
এই গাড়িটার ব্যাপারে আমি বলি, যারা আসলে এলিয়ন প্রিমিয়র মজা নিতে চান বাট আপনার সাধ্য নাই, বাট ওই ভাইদের জন্য আমি এই গাড়িটা সাজেস্ট করি। অনেক লাক্সারিয়াস একটা গাড়ি, অকটেন ড্রাইভ। কেউ যদি চান যে সিএনজি এলপিজি করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, মাশাল্লাহ, নিকেলে ব্যবহার আছে। আর এটা মডেল হচ্ছে 8-এর মডেল, 8-ই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে।
8-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে।
কত দিবেন দাম?
এটা প্রাইস হলো 14 লক্ষ 50, 14.50।
14.50। আচ্ছা, নেক্সট আমরা একটা এক্স নোয়া দেখি, সানরুফ মন্ডপ সহ।
এক্স নোয়া দেখাবো, সানরুফ মনরুফ সহ।
এটা মডেলের কত ভাইয়া?
এটা 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
কত দিবেন দাম?
এটার দাম দিব 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা। ওকে, এরপর কি থাকছে জনি ভাই?
এরপর থাকছে আরেকটা ফিল্ডার,
আর একটা ফিল্ডার সিলভার কালার, এটা মডেল ইয়ার হচ্ছে কত ভাইয়া?
জি সিলভার, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন।
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফিল্ডার, মাসাল্লাহ Android monitor, sound system, AC সব কিছু কমপ্লিট না ভাই?
জি সব কিছু কমপ্লিট আছে
কমপ্লিট আছে। 28 সিটার টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট। প্রাইস কত দিবেন?
সব। এর প্রাইস ছিল 17,50,000।
1750, 1750। আর এই পাশে দেখেছে টাউন এক্স নোহা, সিসি হচ্ছে 1500।
জি জি
যারা যে বেড়া 7 সিটের 8 সিটের গাড়ি খোঁজেন তাদের জন্য এটা। এটা পেপারস আপডেট না ভাই?
Papers up to date.
Papers up to date আছে। এই যে ভিতরে ইন্টার দেখেন, মনিটর আছে, পেপারস কমপ্লিট আছে। ওকে, এটা মডেল কত?
এটা 6-এর মডেল, রেজিস্ট্রেশন 8।
6 আর রেজিস্ট্রেশন। কত দিবেন দাম?
এইটার দাম দিব আপনি 7 লাখ টাকা, 7 লাখ।
7,50,000। 7 লাখ, 7 লক্ষ টাকা। Okay, thank you very much. 7 লক্ষ টাকা। নেক্সট আমরা এই পাশে আরেকটা নোয়া দেখতে পাচ্ছি, এই নোয়াটা একটু দেখাই দিই। এই যে এক্স নোহা, এটা মডেল কত ভাইয়া?
এক্স নোয়া, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এক্স নোহা।
এক্স নোয়া।
এই গাড়ির প্রাইস কত?
প্রাইস হলো 22,50,000।
22,50,000।
22।
পিছনে একটা জিপ দেখতে পাচ্ছি, একটু টাচ দিয়ে দিব।
দেন টাচ দেন।
আচ্ছা, এই যে দেখেন জিপ, পেপারস কমপ্লিট, অকটেন, এলপিজিতে কনভার্সন করা, এলপিজি করা, all option auto, অল এলপিজিতে কনভার্সন করা আছে, গ্রেট এল পাজারো।
এলপিজি করা, এটা এলপিজি করা, all option auto, LPG করা। জি এটা গ্রেট ওয়াল পাজেরো, সুন্দর একটা। জি
ওকে, এটা দাম আজকে কত দিবেন?
এটা 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এর দাম হলো আপনার 14,50,000।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1450, 14,50,000 টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
জি 14.50।
ওকে, ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশনের ফার্স্ট স্টেশন যেটা, তার ঠিক পশ্চিম পাশে লাল বিল্ডিং এর সাথে শারমিন কার সেন্টার।
আচ্ছা আচ্ছা, okay, thank you very much. ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আপনিও ভালো থাকবেন, আপনার ভিউয়ার্সরাও যাতে ভালো থাকে, তাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।